করবেন না তো আপনারা? হায় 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 হায়, এক হুজুর একদিন জুমাবারে খুতবা শুরু করেছেন, ভাবলেন একেবারে প্রোডাক্টিভ ওয়েতে আমি একটা খুতবা দিব, মানুষকে সুদ থেকে বাঁচানো দরকার। তিনি সুদ নিয়ে সুন্দর বয়ান শুরু করলেন। কিছুক্ষণ পর সভাপতি সাহেব কাশি মারছেন। হুজুরও চালাক ছিলেন, হুজুর বুঝে গেছেন, বুঝছি আমার ওয়াজ কমন পড়ে গেছে। তিনি ভাবলেন চাকরি বাঁচানো দরকার, সাথে সাথে সুদ বাদ দিয়া ঘুষের ওয়াজে চলে গেছে। কিছুক্ষণ পর তো সেক্রেটারি ভাই, সেক্রেটারি আরো জোরে কাশি মারছেন। হুজুর বলছে হায় রে হায়, কোন মসজিদে আসছি, এই ওয়াজ দেখি কম। হুজুর আরো চালাক, না এই টপিক বেশিক্ষণ চালানো যাবে না, টপিক চেঞ্জ চলে গেছে এখন চাঁদাবাজি আর টেন্ডারবাজি নিয়ে। কিছুক্ষণ পর কেশিয়ার উঠছে রাগ, একবারে তিন কাশি মারছে। হুজুর বুঝছে হায় হায় এই ওয়াজও কমন পড়ে গেছে। হুজুরা দেখছে 1:30 বাজে, কয় ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে হুজুর রাসূলুল্লাহর পবিত্র মিম্বরে বসে সুদখোর, ঘুষখোর আর চাঁদাবাজদের ভয়ে হক কথা বলতে পারেন না, ওই হুজুরকে আমি বলবো রাসূলুল্লাহর পবিত্র মিম্বর ছেড়ে দিয়ে মাটি কেটে ভাত খাও। ওই মিম্বরে বসার ন্যূনতম যোগ্যতাও তোমার নাই। আর রাসূলুল্লাহর পবিত্র মিম্বরে বসলে সুদখোর, ঘুষখোর, চাঁদাবাজদেরকে ভয় না করে হক কথা রাসূলুল্লাহর মিম্বরে বসে বলতেই হবে। চাকরি থাকলে থাকুক, না থাকলে না। আপনি ভাই ভাই তোমার কথা বলার সুযোগ দেন ভাই, 12টার পর আমার ঘুম আসে। আপনি রিজিককে ভয় করবেন না, রাজ্জাককে ভয় করবেন। কাকে ভয় করবেন? রিজিককে না রাজ্জাককে? ও মানুষেরা, রিজিকের পেছনে দৌড়াইয়েন না, রাজ্জাকের পেছনে দৌড়ান। দেখবেন রাজ্জাক রিজিকের বাড়ি ধারা আপনার উপরে নাজিল করবেন। সুবহানাল্লাহ। যে জায়গায় দৌড়ান দরকার ওই জায়গায় দৌড়ান। আখেরি জামানার কথা বলছিলাম। আচ্ছা, কথাগুলো কি হাসিবুর রহমান বলতেছে না নবীজি বলে গেছেন? আরে জোরে বলতে হবে, কে বলে গেছেন? নবীজি বলতেছেন মসজিদের ভেতরে হুজুরের, ইমাম সাহেবের, খতিব সাহেবের গলা আওয়াজের চাইতে নবীজি বলছেন পাপাচারী, পাপাচারী কারা? পাপ করে, যারা পাপের সাথে যাদের সম্পর্ক আছে, এদের গলার আওয়াজ বেশি বড় হয়ে যাবে। মসজিদ থেকে হেদায়েতের কেন্দ্রস্থল বানানো হবে না, মসজিদের সৌন্দর্য থাকবে। শোনেন শোনেন, আরো কি হবে শেষ জামানায়, আখেরি জামানায় কিয়ামতের আগে লোকেরা 3 কোটি 5 কোটি টাকা খরচ করে মসজিদ ঠিকই বানাবে, কিন্তু মুয়াজ্জিন আর ইমামের 5000 টাকার বেতন 6 মাস আটকায় রাখবে। এই হচ্ছে এদের অবস্থা। 6 কোটি দিয়ে মসজিদ বানাইছে। হায় হায়, ওই দিন এক এলাকায় এক হুজুর কয়, কি এক দুঃখের কথা বলবো হুজুর, আপনি আসছেন আমাদের এলাকায়, 6টা মাস আমার বেতন, 6 মাস আমার বেতন।
ভাই, আপনার মসজিদ তো বিশাল, মাশাআল্লাহ, কত খরচ হয়েছে? মাশাআল্লাহ 6 কোটি। 6 কোটি? কি বলেন, আমি কি বানায় বলতেছি না? এই কথাগুলোর বাস্তবতা সমাজে আছে তো? আছে তো? নবীজি বলছেন এটা শেষ জামানা, শেষ জামানায় এগুলো হবে, মসজিদগুলো হেদায়েতের কেন্দ্রস্থলে থাকবে না। শুনেন শুনেন, নবীজি তার মসজিদে নববীতে দার্স দিয়েছে। আজকে আমাদের মসজিদগুলোতে দার্স হয় না, বরং দুঃখ লাগে, দুঃখ লাগে, দুঃখ লাগে, দার্সের মাহফিলগুলোকে বরং সন্দেহভাজন প্রোগ্রাম বানানো হয়। আজীব অবস্থা। নবীজির মসজিদে নববীতে আহলুস সুফফা ছিলেন না? সেখানে দার্স হতো, তালিম হতো। আমাদের মসজিদগুলোতে তালিম নাই, দার্স নাই। কত যুবক এখানে আছে শুদ্ধ করে কোরআন পড়ে না। মসজিদগুলোতে যদি বিশুদ্ধ কোরআনের কোর্স থাকতো, আমার যুবক তরুণ ছাত্রগুলো তারা বিশুদ্ধ করে কোরআন শিখে বলতে পারত। মসজিদ ভিত্তিক সমাজ ব্যবস্থা যদি থাকতো, সমাজ সুন্দর হতো। নবীজি তার মসজিদে বিচার করেছেন নাকি করেন নাই? আমি কি ভুল বলেছি? মসজিদে বিচার করেছেন। আমরা মসজিদে, আমি জানি না রংপুরের মানুষ কি করেন, হয়তো বিভিন্ন রঙের মানুষ এখানে আছেন, এজন্য নাম রংপুর। কিছু কিছু মসজিদে আমি দেখেছি আমাদের সিলেটে, চিটাগংয়ে, ঢাকায়, মসজিদে দুনিয়াবি কথা বলবেন না। এই পাগলা, সাজদাতে দিতেছি, মসজিদে সাজদা দেই নামাজে, সাজদাটা আখিরাতে দিতেছি না দুনিয়াতে দিতেছি? কথা বুঝেন না আমার? আপনার যে মসজিদে গিয়ে সাজদা দেন, এখন দুনিয়ার জীবন চলে না আখিরাতের জীবন চলে? তো দুনিয়ায় সাজদা দিচ্ছেন, তো দুনিয়ায় দুনিয়াবি কথা আপনি মসজিদে দুনিয়াবি কথা বলতে পারবেন না? কেমন অযৌক্তিক কথা, এটা তো ফালতু কথা, এই কথার কোনো ভিত্তি নাই। রাসূলুল্লাহ মসজিদের ভিতরে বিচার করেছেন, মসজিদের ভিতরে দার্স দিয়েছেন, মসজিদে বিয়ে পড়িয়েছেন। আমাদের মসজিদ থেকে বিয়ে শাদী আউট করে আমরা যখন ক্লাবে নিয়ে গিয়েছি, তখন বিয়েগুলোতে অশ্লীল গান বাজনা ঢুকে গিয়ে বিয়ের মাজমাগুলো তখন অপবিত্র হওয়া শুরু হয়েছে। রাসূলুল্লাহর মসজিদের সাথে আমাদের মসজিদের কোনো মিল আজ পাওয়া যাচ্ছে? আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়ে আমাদের কলিজাটাকে তুমি সিরাতুল মুস্তাকিমের দিকে পরিচালিত করো। আরো আস্তে বলেন আমিন।